আসলে আমার পরিচয়টা আমি সব দিচ্ছি। প্রথমে আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন, আমি লতিফ রহমান উপজাতি উচ্চ বিদ্যালয়ের এই পঁচানব্বই ব্যাচ। এখন বর্তমান আমি এখন বেকার। আমি আমি সাবেক প্রবাসী ছিলাম, এখনকার আমি বর্তমানে বেকার। সবাইকে আমি এই ভ্রমণটা আজকে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে সর্বপ্রথম আমার ভ্রমণটা, সত্যি আজকে আমার অনেক আনন্দ লাগতেছে। সবাই এখানে অনেক স্মৃতিময় কথাবার্তা বলতেছে এবং কথা শুনতেছি, আসলে সত্যি গর্বিত, এখন আনন্দ লাগছে। আরেকটা বিষয় হলো, আমরা স্কুল লাইফের মধ্যে একটু হাসি মজা করতে চাচ্ছি। আমি স্কুল লাইফের মধ্যে তেমন আমার আমরা সবসময় বন্ধুরা বসে থাকতাম, তিন নম্বর বেঞ্চে আমরা সবসময় বসে থাকতাম। আমি, আমার বন্ধু নাসির, শহীদ এরা বসতো, মাসুদ ইকবাল, সেলিম, আলমগীর, জায়েদ, মনি এরা সবাই সামনে বেঞ্চে বসতো। তখন আমাদের একটা প্রবীণ স্যার ছিল, উনি এখানে আমাদের মধ্যে নাই, বেনি স্যার বলতেন ওনাকে। যখন উনি English English teacher English class করার জন্য আসতো, সবাই মনোযোগ সহকারে ক্লাসটা শুনতো। তখন আমরা কি করতাম, দুই তিনজন বসে ক্লাসের নিচে টেবিলের নিচে বসে থাকতাম। বসে আমরা অনেক ওই ওনার ক্লাসটা কন্টিনিউ করতেন না। তবে এখন আমরা বুঝতে পারছি যে যে আমার ক্লাসটা কন্টিনিউ না করাতে আমাদের জীবনের মধ্যে আমরা যে অনেক পিছিয়ে পড়ে গেছি। এখন এগুলো আমাদের জন্য আসলে অনেক কষ্টদায়ক। আসলে এগুলা বলতেও আমাদের কি এটা অনেক অনেক আমরা অনেক পিছনে চলে গেছি। আসলে সত্যি কি বলবো, আজকে যাচ্ছি ভ্রমণে, সবাইকে আনন্দিত আনন্দ উপভোগ করার জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা প্রতি বছর এই ভ্রমণটা কন্টিনিউ করতে পারি। ধন্যবাদ সবাইকে।